বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আজকে দিনাজপুর বোর্ড টেস্ট পেপারের প্রশ্নটি দেখো আগে, যে দিনাজপুর বোর্ড এটি এসেছিল তোমার দুই হাজার উনিশ সালে, যে এক্স ইকুয়াল টু দেওয়া আছে উদ্দীপকটি দেখো যে root two plus one root two plus one এবং তোমার Y square plus one by Y square equal to চোদ্দ, যেখানে তোমার ওয়াই গ্রেটার দেন জিরো। এখানে তোমার দেওয়া আছে। এই ক প্রশ্নটি হলো এক নম্বরের সৃজনশীল প্রশ্নটি হলো তোমার এফ অফ জেড, তাহলে f of z equal to তোমার one by z square minus one by z minus twelve বা বারো হলে বলা হচ্ছে যে এত হলে এফ অফ মাইনাস হাফ এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। দেখো এই এর মান নির্ণয় করো। ক নম্বরে হলো দেখো দেখাও যে দেখাও যে ওয়ান মাইনাস প্রথম বন্ধনী আরম্ভ x to the power ten one by x to the power ten into x to the power five equal to eighty two দেখাতে হবে, অর্থাৎ বিরাশি। উদ্দীপকের তত্ত্ব হতে গ নম্বরের প্রশ্নটি হল যে উদ্দীপকের তত্ত্বটি উদ্দীপকের তত্ত্ব হতে উদ্দীপকের তত্ত্ব হতে দেখাও হতে সরি উদ্দীপকের তত্ত্ব হতে one minus one by y into y cube plus one by y cube এর মান নির্ণয় করুন, এর মান নির্ণয় করো, নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে দেখো যে আমরা প্রশ্নগুলি লিখে নিলাম। এখন এক নম্বরের কয়ের সমাধান দেখো দেওয়া আছে, তাহলে এখানে দেওয়া আছে যে এফ অফ F of Z equal to one by Z square one by Z minus twelve, বা এটি যদি আমরা মাইনাস হাফ বসিয়ে দেই তাহলে আমরা লিখতে পারি, দেখো এইখানে এর মান মাইনাস হাফ বসিয়ে দিলাম, ওয়ান বাই মাইনাস হাফ এখানে বসাতে পারো, প্লাস এইখানে কিন্তু আমরা মাইনাস বসিয়ে দিচ্ছি। দেখো এটি ব্র্যাকেট না দিলেও চলবে, আচ্ছা যাক ব্র্যাকেট দিলেও সমস্যা নেই। এইখানে কিন্তু আমাদের দেখো যে মাইনাস হাফ আমরা বসিয়ে দিলাম, মাইনাস বারো, তাহলে আমরা লিখতে পারি, দেখো এইখানে আমরা লিখতে পারি ওয়ান বাই এইখানে হবে তোমার ফোর, মাইনাসে মাইনাসে এখানে হয়ে যাবে তোমার প্লাস, আর এইখানে তোমার থাকলো ওয়ান বাই টু মাইনাস বারো। তাহলে এটি গুণ দিয়ে উল্টিয়ে দাও, উপরে ফোর চলে গেল, নিচে আসলো ওয়ান প্লাস, এইখানে যদি তোমার কাটাকাটি দাও, ওয়ান গুণন থাকছে অবশিষ্ট উপরে দুই, এক নিচে মাইনাস বারো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে এটি ওয়ানে ওয়ানে যদি কাটে, এখানে ওয়ানে ওয়ানে কাটলে থাকছে তোমার এইখানে টু মাইনাস বারো, তাহলে চার আর দুই হইল ছয় মাইনাস বারো, তাহলে বড় হচ্ছে মাইনাস বারো, কাজেই মাইনাস সিক্স হলো এর আনসার বা উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ যে আমরা এক নম্বর অঙ্কটি সমাধান করতে পেরেছি। দেখো এখন আমরা দুই নম্বরের অঙ্কটি সমাধান করার জন্য যাব, তাহলে আমরা এটি কিন্তু মুছে নিতে পারি। দেখো তাহলে এটি আমরা মুছে নিতে পারি। এবার দেখো দেওয়া আছে যে ওখানে দেওয়া আছে তোমার যে x equal to root two, দেখো রুট টু প্লাস ওয়ান, এটি থেকে আমরা এবার ওয়ান বাই এক্সের মান এবং বের করে নেই। দেখি রুট টু এখান থেকে আমরা তাহলে এটি আজকে মুছে নিতে পারি। দেখো এটি মুছে নাও, এই এটি আমরা ধরো মুছে দিলাম। এবার দেখো যে খ নম্বরের প্রশ্নটির উত্তর করার জন্য আমার যা প্রয়োজন দেওয়া আছে থেকে শুরু করি। দেখো দেওয়া আছে প্রশ্নটি হচ্ছে তোমার এক্স ইকুয়াল টু তোমার রুট টু প্লাস ওয়ান, বা আমরা যদি লিখি বা দেখো এক্স, তাহলে আমরা এটিকে লিখতে পারি ওয়ান বাই এক্স। তাহলে আমরা এটি ব্যস্তকরণ পদ্ধতিতে লিখলাম, ব্যস্তকরণ করে ব্যস্তকরণ করে তাহলে আমরা লিখতে পারি দেখো এই রুট টু প্লাস ওয়ান উপরে নিচে হর এবং লবকে যদি আমরা minus root two minus one root two minus one দ্বারা গুণ করি, উপরে নিচে হর এবং লবকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, তাহলে আমরা এখানে দেখতেই পাচ্ছি দেখো যে ওয়ান বাই এক্স নিচে তোমার root two plus one root two minus one, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এটি বাঙ্গানো যায়। উপরে ওয়ান দ্বারা গুণ করলে সেটি অপরিবর্তিত থাকে, সেটা কিন্তু আমরা এখানে লিখে ফেলেছি দেখো যেমনি আছে এমনি। আর এটিকে যদি গুণ করা হয় টু মাইনাস ওয়ান, উপরে থাকছে রুট টু মাইনাস ওয়ান, নিচে এক, নিচে এক লেখার প্রয়োজন নেই মনে করি। তাহলে ওয়ান বাই এক্সের মান আমরা পেলাম রুট টু মাইনাস ওয়ান, সুতরাং আমরা রুট টু মাইনাস ওয়ান পেয়েছি। এখন দেখো রুট টু, সুতরাং আমরা লিখতে পারি যে x plus one by x এর মান যদি আমরা বের করি রুট টু প্লাস ওয়ান, আবার তুমি লিখতে পারো plus root two minus one, ওয়ানে ওয়ানে কাটা গেলে থাকছে আমার only root two root two, তাহলে টু আর টু যোগ করলে টু রুট টু। আশা করি আবার তুমি লিখতে পারো যে A minus one by x, যদি আমরা লিখি দেখো root two minus plus one minus root two minus one, দেখো সুতরাং আমরা লিখতে পারি root two plus one minus root two plus one, গুণ করলে মাইনাস মাইনাস প্লাস, তাহলে রুট টু রুট টু কাটা যায়, থাকছে আমার শুধু two minus one one by x হইল টু। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে দেখো আমরা এবার দেখো তাহলে আমরা এটির মান বের করে নিলাম। এইবার দেখো সুতরাং আমরা লিখতে পারি যে x square one by x square equal to আমরা লিখতে পারি x plus one by x, এটি বাঙ্গাইলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি। দেখো এটির মান প্লাসটির মান হচ্ছে two root two, two root two আর এটির মান হচ্ছে ওনলি টু। তাহলে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই দেখো ফোর রুট টু, এটির মান পেলাম ফোর রুট টু। আবার দেখো যদি আমরা এটির মান স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান পেলাম ফোর রুট টু, এক্স কিউব যদি আমরা লিখি এক্স কিউব প্লাস ধরো ওয়ান বাই এক্স কিউব, এটিকে আমরা লিখতে পারি A plus B whole cube minus three into one by X into হলো তোমার X plus one by X। তাহলে দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র অনুযায়ী এটির মান আমরা পেয়েছিলাম টু রুট টু, এখানে আমরা পেলাম টু রুট টু, এটির যদি গুণ করো তাহলে এটি কাটে, আর এইখানে তোমার রয়ে গেল থ্রি ইন্টু এক্সের মান টু রুট টু। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা দেখো এটির গুণ করলে এইট, এইট গুণন টু রুট টু লেখা যায়, আর তিন দুগুণে সিক্স রুট টু। তাহলে আমরা লিখতে পারি দেখো যে এদিকে যদি লেখো আট দুগুণে ষোলো রুট টু, তাহলে আমরা লিখতে পারি যে ষোলো root two minus six root two, যদি নামাও টেন রুট, এটির মান পেলাম আমরা আট দুগুণে ষোলো রুট টু মাইনাস সিক্স, তিন দুগুণে সিক্স রুট টু, থাকছে দশ রুট টু। আমাদের অবশিষ্ট রয়ে গেল তোমার টেন রুট টু। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ টেন রুট টু। এখন আমরা যদি দেখো যে আমরা দেখি যে আমরা এইটুকু মুছে নেই, দেখো এইটুকু যদি আমরা মুছে নিতে পারি তাহলে দেখো যে আমরা এটির মান কিন্তু আমরা বের করতে পেরেছি। আমরা এটুকু মুছে নেই, তাহলে প্রশ্নগুলো মুছে নিতে পারি, যেহেতু টেস্ট পেপারে এইটি কিন্তু আছে, এখান থেকে নেওয়া যাবে। আমরা এটি মুছে নিলাম, মানগুলো আপাতত এখানে রেখে দিলাম। দেখো যে এর মান আমরা যেহেতু বের করেছি এটিও তুমি মুছে নাও, শুধু মানগুলি আমরা রেখে দিই। এখন দেখো উপরে আসো, যে প্রশ্নটা হচ্ছে যে লেফট হ্যান্ড সাইড, তাহলে লেফট হ্যান্ড সাইড হচ্ছে এখন তুমি লেখো যে left hand side, left hand side হলো one minus one by X to the power ten into X to the power five. এখানে যদি তুমি গুণ করো X to the power five minus X to the power ten, উপরে হচ্ছে তোমার X to the power five. যদি তুমি এইখানে দেখো যে এটি বাঘের সময় পাওয়ার কিন্তু বিয়োগ হয়, তাহলে উপরে ওয়ান নিচে থাকবে X to the power five, বাদ যাবে দশ থেকে পাঁচটা। তাহলে এটিকে আবার আমরা ভেঙে আমরা লিখতে পারি যে এটিকে আমরা ভেঙে তোমার লেখা যায়। এখানে যদি আছে তোমার three x cube plus one by x cube, আর লেখা যায় x square minus one by x square. এখানে যদি তুমি গুণ করো প্লাস, আর এখানে একটি অতিরিক্ত রাশি আসে one by x minus one by x, এই রাশিটি অতিরিক্ত আসে এখানে বিয়োগ আকারে, তাহলে আমরা এটি এখানে যোগ করে দিলাম। দেখো তাহলে আমরা যদি এটি যোগ করে দিই, দেখো এইখানে আমরা এটি এখন মুছে নিতে পারি। দেখো x plus root two, root two আর রুট এইখানে আমরা এটি মুছে নিলাম। দেখো আমরা এটির মান বের করে রেখেছি, x square one by x স্কোয়ারের মান হচ্ছে তোমার ফোর রুট টু, আর x cube one by x কিউবের মান টেন রুট টু, এটির মান হচ্ছে টেন রুট টু গুণন এটির মান হচ্ছে তোমার ফোর রুট টু। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আর x minus one by x এটির মান হচ্ছে তোমার অনলি টু, বসিয়ে দিলাম। তাহলে এখন গুণ করো, চার দশে চল্লিশ লেখা যায়, আর রুট টু রুট টু যদি তুমি গুণ দাও তাহলে রুট টু আর রুট টু গুণ করলে তাহলে রুট টুর উপর স্কোয়ার দেওয়া যেতে পারে। এখন আমরা যদি চল্লিশ গুণন রুটে স্কোয়ারে কাটে তাহলে এখানে থাকছে তোমার টু, তাহলে চল্লিশ দুগুণে আশি আর যোগ হচ্ছে তোমার দুই, সুতরাং এখানে আমি পেলাম বিরাশি। সুতরাং এটি সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। এটি হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা এটি মুছে নিতে পারি। এখন মানগুলো যেহেতু বসিয়ে দিয়েছি, সুতরাং আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড প্রুফড, প্রমাণিত। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমরা সেটি প্রমাণ করতে পেরেছি। অঙ্কটি অত্যন্ত ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ অঙ্ক, যেখানে তোমার পেস লাগে তোমাদের মনে হয় যে এই দুটো রাশি গুণ করে আমি দেখছি যে এখানে তোমার এই x minus one by x এখানে একটি রাশি বিয়োগ আকারে আসে, এই জন্য আমি এটিকে প্লাস করে দিয়েছি। এখানে যদি প্লাস মাইনাস থাকে আর এখানে প্লাস দিলাম তাহলে এটি কাটা যায়। তাহলে আশা করি এটি তোমার আর এটি তুমি গুণ করলেই তুমি পেয়ে যাবে যে এই রাশিটা অতিরিক্ত এখানে আছে, সেটা মাইনাস হিসেবে আসে দেখে আমি সেটা প্লাস হিসাবে এখানে দিয়েছি, তাহলে দুটো কাটাকাটি শেষ। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো, আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমরা এবার দেখব তিন নম্বরের অঙ্কটি করার জন্য বা সৃজনশীল প্রশ্নের ঘ নম্বরের প্রশ্নটির এবার আমরা তুলে নেই। দেখো যে গ নম্বরের প্রশ্নটি হচ্ছে যে এখানে আমরা দেখতেই পাচ্ছি যে গ নম্বরের প্রশ্নটি তুমি দেখো যে এইখানে তোমার লাস্টের প্রশ্ন অথবা গ নম্বরের প্রশ্নটি হলো যে দেওয়া আছে, দেওয়া আছে কত, দেখো যে এইখানে যে দেওয়া আছে Y plus one by Y square সমান হচ্ছে Y square one by Y square সমান হলো তোমার চোদ্দ। তাহলে আমরা এটি চোদ্দ বের করে নিলাম। এবার দেখো বা ওয়াই স্কোয়ার সমান Y plus one by Y whole square লিখতে পারি two A B equal to তোমার চোদ্দ বা ফোরটিন, এটি কিন্তু এইখানে রয়ে গেল one by Y square minus এটি কাটে এখানে রয়ে গেল তোমার দুই। তাহলে আমরা এটি লিখতে পারি one by Y whole square equal to চোদ্দ যোগ ডান দিকে গেলে এই দুই প্লাস হবে, সেটা কিন্তু আমরা জানি A plus B whole square চোদ্দো আর দুই হচ্ছে তোমার ষোলো, বা Y one by Y whole square Y plus one by Y equal to তোমার এটি যদি তুমি বর্গমূল করো ষোলো, তাহলে দেখো পজিটিভ সংখ্যা আমরা ধরে নিলাম চার। অতএব আমরা এখানে পেলাম Y plus one by Y equal to four, সমীকরণ নাম্বার ধরো এক, এটি হচ্ছে সমীকরণ নাম্বার এক। আবার যদি আমরা লিখি দেখো আবার Y square plus one by Y square equal to হচ্ছে তোমার চোদ্দ, বা আমরা যদি লিখি sorry minus one by Y whole square plus two one by Y equal to চোদ্দ লেখা যায়, যে লেখা যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি one by Y whole square plus two equal to চোদ্দ, বা আমরা যদি লিখি Y minus one by Y whole square equal to চোদ্দ মাইনাস দুই, এখানে হবে তোমার টুয়েলভ বা বারো, বা এইখানে আমরা লিখতে পারি one by Y whole square, বা আমরা যদি minus one by Y Y minus one by Y root over বারো লিখতে পারি, তাহলে এটির বর্গমূল হবে তোমার, দেখো আমরা লিখতে পারি যে এইখানে চার গুণন তিন, তাহলে চার হচ্ছে তোমার বর্গ সংখ্যা, তাহলে রুটের বাহিরে চলে আসবে, এখানে থাকছে অবশিষ্ট মাইনাস ওয়ান বাই ওয়াই। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। Y minus one by Y এর মান two root three, two root three আমরা পেলাম।
এখন টু রুট থ্রি এটিকে যদি সমীকরণ তুমি দুই নম্বর হিসেবে কল্পনা করো আর এটিকে এক নম্বর সমীকরণ হিসেবে যদি আমরা কল্পনা করি, তাহলে আমরা লিখতে পারি দেখো যে এক এবং দুই নম্বর সমীকরণ যদি আমরা যোগ করি, এক নং এবং দুই নম্বর সমীকরণ যদি যোগ করি তাহলে দেখো ব্যাপারটি কি দাঁড়ায়। এখন এক নং দেখো এক নং এক নং ও দুই নং সমীকরণ যোগ করি, তাহলে দেখো এক নং ও দুই নং সমীকরণ যোগ করে আমরা এটি মুছে নিতে পারি। দেখো এক নং ও দুই নং সমীকরণকে যোগ করলাম, তাহলে দেখি এক নম্বর সমীকরণ হচ্ছে y plus one by y equal to তোমার four y minus one by y equal to two root three. আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। যোগ করলে দাঁড়ায় দেখো ওয়াই ওয়াই যোগ করলে টু ওয়াই আর এটি কিন্তু কাটা যায়। এইবার দেখো ফোর যোগ টু রুট থ্রি, বা এখানে আমরা লিখতে পারি যে টু ওয়াই, এখান থেকে টু যদি কমন দাও টু প্লাস রুট থ্রি এখানে থাকছে, যদি যদি ওয়াই টু টু দ্বারা ভাগ করো তাহলে এখানে রইল টু প্লাস রুট থ্রি। এটি যদি বুঝো না তাহলে দেখো এখানে টু আমরা যদি ভাগ দিই দুই দ্বারা এই দুই দুই কাটা যায়, তাহলে টু প্লাস রুট থ্রি, ওয়াইয়ের মান পেলাম টু প্লাস রুট থ্রি। কাজেই আমরা ওয়াইয়ের মান পেয়েছি এখানে দেখো ওয়াইয়ের মান পেলাম টু প্লাস রুট থ্রি। এইখানে যদি আমরা এই ওয়াইয়ের মান থেকে আমরা বের করতে পারি, যদি এটিকে ব্যস্তকরণ করি তাহলে দেখো আবার এইখানে আমরা পেয়ে যাই, সুতরাং ওয়ান বাই ওয়াইয়ের মান আমরা পেয়ে যাব তোমার sorry two minus root three, ওয়াইয়ের মান টু মাইনাস রুট থ্রি আমরা পেয়ে যাব। এখন দেখো তাহলে আমরা যদি এটির মান পেয়ে যাই তাহলে ওয়াই কিউব, সুতরাং আমরা ওয়াই কিউবের মান আমরা বের করতে পারি। আমাদের রাশিটি ছিল দেখো যে প্রশ্নটা ছিল y cube one by y cube, তাহলে y cube one by y cube আমি এখানে একটু শর্ট করেছি, দেখো এটি তাড়াতাড়ি দেখো এখানে আমরা যদি এখন লিখি যে দেখো যে সুতরাং y cube plus one by y cube equal to আমরা লিখতে পারি y plus one by y whole cube minus three a B into Y minus one plus one by Y, এটি আমরা লিখতে পারি। এটি কাটা যায়, দেখো এইখানে আমরা এটির মান আমরা বসিয়ে দিতে পারি। দেখো চার আমরা পেয়েছিলাম, এইখানে আমরা পেয়েছিলাম চার, Y plus Y N by Y এর মান থ্রি ইন্টু চার, এটি আমরা বসিয়ে দিতে পারি। দেখো চৌষট্টি, এইখানে তিন চারে বারো, থাকছে তোমার ওনলি বান্ন। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এবার দেখো প্রদত্ত রাশিটুকু, দেখো প্রদত্ত রাশি যেটুকুর মান বের করতে হবে সেটুকু হচ্ছে তোমার one minus one by Y, আর এইটুকু হচ্ছে তোমার Y cube plus one by Y cube. এইখানে যদি আমরা মান বসিয়ে দেই, দেখো ওয়ান মাইনাস এই ওয়ান বাই ওয়াই এর মান আমরা এখানে পেয়েছি দেখো টু মাইনাস রুট থ্রি, তাহলে two minus plus root three হবে মাইনাস দ্বারা গুণ করলে। তাহলে আমরা এখানে দেখো যে এটির মান কিন্তু আমরা পেয়েছি বান্ন, এটি এখানে গুণ করে দাও, তাহলে আমরা দেখতেই পাচ্ছি এখানে তুমি দেখো root three plus minus one থাকছে অবশিষ্ট, আর বাউন্ন এইখানে রয়ে গেল। তাহলে গুণ করলে আমরা কিন্তু পাচ্ছি দেখো রো বাউন্ন রুট থ্রি মাইনাস ওয়ান, এটি কিন্তু তোমাকে হ্যাঁ মান নির্ণয় করতে বলা হচ্ছিল। সুতরাং নির্ণয় মান হচ্ছে দেখো যে নির্ণয় মান বাউন্ন into root three minus one. আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা আজকে এটি বুঝতেই পেরেছ, যেটি আজকে আমি তোমাদের জন্য এখানে তোমার লিখে দিয়েছিলাম। দেখো যে এটি আমরা এখানে তোমার এখানে দেখো যে এটি আজকে আমরা এখানে মান নির্ণয় করতে পেরেছি। এখানে এই অঙ্কটি আজকে শেষ হলো। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। এখানে সবগুলি অঙ্কের পর্যায়ক্রমে আমি সমাধান করে দিয়েছি। ঢাকা বোর্ড সরি দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি ছিল, একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটি তোমাদের জন্য আজকে আমি এখানে সমাপ্ত করে দিলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর একটি কথা বলে যাই, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবা, একটি কমেন্ট একটি লাইক অবশ্যই করে যাবা। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো।